ঘাড় ব্যথা অনেক রোগী আছেন, অনেকে বলেন যে আমার ঘাড়ে ব্যথা করে এবং ব্যথা ঘাড়ে থাকে, ঘাড় থেকে হয়তো ঘাড়ের নিচ দিয়ে পিঠের যে স্কেপুলা পাখনা আছে পাখনা বরাবর চলে যায়। অনেকে বলেন যে আমার ঘাড় ব্যথা থেকে ব্যথা সেই হাত বরাবর আসে। অনেকে বলেন আমার ব্যথা পুরো হাতেই যায়, ঝিমঝিম বারবার অবশ অবশ হয়। জার্নাল অফ মেডিকেল সায়েন্স এর বাংলাদেশের 2023 সালে তথ্য মতে 400 জন গৃহিণীকে নিয়ে একটি গবেষণায় দেখা গেছে যে গৃহিণীদের মধ্যে 8 থেকে 17% ঘাড় ব্যথায় ভুগে থাকেন এবং এর মধ্যে শহরে 43 থেকে 62 বছর বয়সের মহিলারাও এই 8 থেকে 17% ঘাড় ব্যথায় বেশি ভুগে থাকেন। তাহলে এই ঘাড় ব্যথার কারণটা কি? কেন এই ঘাড় ব্যথা এত বেশি হচ্ছে এবং ফিমেলদেরই বেশি হচ্ছে? ঘাড় ব্যথার অনেক কারণ থাকতে পারে, এর মধ্যে পোর পোস্চার একটা বড় কারণ। যদি আপনি ব্যাড পজিশনে বসে কম্পিউটার টিপেন বা ডেস্ক ওয়ার্ক করেন বা ঘরের কাজ করেন, ঘাড় ব্যথা হতে পারে। দেখা গেছে যে যদি কারো বয়সের কারণে, ডিজেনারেশনের কারণে ঘাড় ব্যথা হতে পারে, যেমন cervical spondylosis হতে পারে, ঘাড়ের হাড় যদি ক্ষয় হয় তাহলে ঘাড় ব্যথা হতে পারে। কারো যদি ডিস্ক প্রলাপস হয়, জেলি বের হয়ে গিয়ে রগে চাপ দেয় সার্ভাইকাল স্পাইনে, ডিস্ক হার্নিয়েশন থাকে, তাহলে ঘাড় ব্যথা হতে পারে। যদি কারো স্পাইনাল ক্যানেল স্টেনোসিস, তার মানে যদি যে ভার্টিব্রার স্পাইনাল যে ক্যানেলটা থাকে সেটা যদি সরু হয়ে যায় তাহলে ঘাড় ব্যথা হতে পারে। মাসেল স্পাজম বা মাসেল স্ট্রেন হইলে ঘাড় ব্যথা হতে পারে। যদি ঘাড়ে ওভার স্ট্রেস পড়ে বা টান লাগে সেভাবে ঘাড় ব্যথা হতে পারে। আপনি ঘুমানোর পজিশন, ভঙ্গি যদি সঠিক না থাকে তাহলেও আপনার ঘাড় ব্যথা হতে পারে। তাহলে এর চিকিৎসা পদ্ধতি কি হতে পারে, গবেষণাই বা কি বলে? দর্শক, যদি কারো ঘাড়ে ব্যথা হয় এবং ব্যথার বয়স যদি 1 থেকে 2 সপ্তাহ বা সর্বোচ্চ 3 সপ্তাহ হয় এবং ব্যথাটা যদি হাতে ছড়িয়ে যায়, ঝিমঝিম বারবার অবশ অবশ হয়, বা কারো যদি দেখা গেছে যে হাত পিছনে নিতে পারেন না, পিঠ চুলকাতে পারেন না, বা চুল আঁচড়াতে পারেন না, কাপড় পরতে পারেন না, মানি ব্যাগ উঠাতে পারেন না, এই প্রবলেমগুলো হয়, কিন্তু আপনি ওষুধ খেয়েছেন, ওষুধ খেলে ব্যথাটা ভালো হয়ে যায়, ওষুধ বন্ধ করলে আবার চলে আসে। বা দেখা গেছে যে আপনি রেস্টে ভালো থাকেন, যখন আপনি এই মুভমেন্টগুলা বা কাজ করতে চান, যেমন কম্পিউটারে বসে কাজ করেন যদি কিছুক্ষণ, বা হাতের যদি কোনো মুভমেন্টের কাজ, বিশেষ মহিলারা যারা ঘরে রান্নাবান্না করেন বা কাপড় কাচেন তাদের কিছু কাজ করেন, তখন দেখা গেছে ব্যথাগুলো আবার ফিরে আসে। যেটা আমি বোঝাতে চাচ্ছি যে যখন তারা ফাংশনাল অ্যাক্টিভিটিতে যায়, তার প্রতিদিনের কাজকর্মে যখন হাতকে বা ঘাড়কে ইউজ করে তখন ঘাড় ব্যথা আবার ফিরে আসে। এই সময় আপনাকে কি করা উচিত? ঠিক যখন আপনি ওষুধ খেলেন, ব্যথা ভালো হয়ে গেল, কিন্তু ওষুধ বন্ধ করলেন, ব্যথা আবার চলে আসলো এবং এই সিমটমগুলো দেখা দিল, তখনই দরকার আপনার একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া। হ্যাঁ, একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ আপনাকে কি করবে? একজন ম্যানুয়াল ফিজিওথেরাপি বিশেষজ্ঞ আপনাকে অ্যাসেসমেন্ট করবে।
আপনার ঘাড় ব্যথাটা কেন হয়েছে, ওষুধ খাওয়ার পরেও ব্যথা ভালো থাকেন কিন্তু ব্যথাটা বারবার কেন ফিরে আসে, কেন রিকারেন্ট হয়, সে আপনাকে অ্যাসেসমেন্ট করে ম্যানিপুলেশনের মাধ্যমে, ম্যানুয়াল থেরাপির মাধ্যমে, এক্সারসাইজ থেরাপি, স্ট্রেচিং এক্সারসাইজের মাধ্যমে, স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে আপনার মাসেলের পাওয়ার আছে কতটুকু, কোনো নার্ভ ইমপ্রুভমেন্ট আছে কিনা, সে নার্ভ নিউরোডাইনামিক স্ট্রেচিংয়ের মাধ্যমে আপনাকে কিন্তু সে রিকভারি দিতে পারে এবং আপনি ব্যথা থেকে ভালো থাকতে পারেন এবং কাজে ফিরে যেতে পারেন। কিছু কিছু চিহ্ন আছে যেটা থাকলে ঘাড় ব্যথার জন্য সার্জারি প্রয়োজন। যেমন যদি কেউ ফিজিওথেরাপি নিয়েছেন বা ওষুধও খেয়েছেন, ব্যথা ভালো হচ্ছে না, সিভিয়ার ব্যথা, হাতে চলে যাচ্ছে, ঝিমঝিম বারবার অবশ অবশ হচ্ছে, দেখা গেছে অনেকে হাঁটতে গেলে ব্যালেন্স পাচ্ছেন না, ইনভলভমেন্ট থাকতে পারে, কম্প্রেশন থাকতে পারে, যেটাকে সার্ভাইকাল মাইলোপ্যাথি বলি আমরা, তখন আপনাকে অবশ্যই সার্জারিতে যেতে হবে এবং সার্জনের পরামর্শ অনুযায়ী treatment নিতে হবে। যারা হাত দিয়ে চুল আঁচড়াতে পারতেছেন না, কাপড় পরতে পারতেছেন না, হাতকে পিছনে নিতে পারতেছেন না বা হাত উপরে উঠাইতে পারতেছেন না, তারা ঘরে বসে এই এক্সারসাইজগুলো করতে পারেন প্রাথমিকভাবে ব্যথা থেকে রিলিফ পাওয়ার জন্য।
সোজা হয়ে বসুন এবং হাতটাকে, রিস্ট জয়েন্টটাকে পিছন দিকে ভাঁজ করুন এবং আস্তে আস্তে হাতটাকে পিছনের দিকে উপরের দিকে নিতে থাকুন, ঠিক এইভাবে। আরো পিছনে, পিছনে, ব্যাস। হাতটাকে সোজা করুন, সোজা, এইভাবে, ঠিক এইভাবে ধরে রাখুন। আবার করুন, ঠিক এইভাবে। মনে রাখবেন যে রিস্ট জয়েন্ট পিছন দিকে বাঁকা হবে আর এলবো জয়েন্ট সোজা হবে।
বুক টান করে সোজা হয়ে বসুন, ডান দিকে তাকান, থুতনিটা নিচ দিকে চাপ দিন, বাম হাত দিয়ে মাথায় ধরুন এবং বাম বুকের দিকে টানতে থাকুন। এভাবে 20 সেকেন্ড ধরে রাখুন, সারাদিনে 3 বেলা।